বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবারা, যে আল্লাহ আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন ওই আল্লাহ আমার রোগ মুক্ত করবেন। আমি কোন ডাক্তার কবিরাজের পক্ষপাতী নই। যদি আমি ডাক্তার দেখাতে যাই তাহলে আমার মালিকের নাফরমানি করা হবে, আমি যাব না। সঙ্গে সঙ্গে হুজুর বলেন, বাবা আমার একটু পেশাব করার প্রয়োজন, অসুস্থ, উঠতে পারেন না গাউসে পাক। এমন সময় একটা পাত্র এনেছেন, হুজুর আমার পেশাব করলেন, তাতে পান্দানিতে পেশাব করার পরে ভক্ত মুরিদেরা বলেন, হুজুর আপনাকে যেতে হবে না, আপনি যদি একবার অর্ডার করেন তাহলে আমরা এই পেশাবগুলো হাকিমকে দেখাতে পারি, কবিরাজকে দেখাতে পারি, এই পেশাব দেখে তারা কোনো না কোনো ঔষধ আমাদেরকে দেবে, আপনি সেটাই খাবেন। সঙ্গে সঙ্গে হুজুর বলেন, ঠিক আছে, যদি তোমরা তাই ভালো বোঝো, পেশাব নিয়ে তার কাছে যাও। গাউসে আযম আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা পেশাব যখন নিয়ে যাওয়া হয়েছে রে বাবা, সঙ্গে সঙ্গে হাকিম যখন পেশাব দেখে যে জিজ্ঞাসা করে, পেশাবটা কার? ভক্ত মুরিদেরা বলে, হুজুর এই পেশাবটা, ওগো ডাক্তার বাবু, এই পেশাব হলো আমাদের পীর সাহেবের। হাকিম বলে, বাবা তুমি যে পেশাবের কথা আমাকে দেখাচ্ছ, পেশাব দেখাচ্ছ, এটা অন্য কোন রোগের তার দেহে হয়নি। পেশাব দেখে বোঝা যায় এর ভিতরে হলো প্রেম রোগ, আর এই রোগটা হলো আল্লাহ প্রেমের রোগ। কবিরাজ ওই ডাক্তার পেশাব দেখে নিজে কলেমা পড়ে নিয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না ইয়া ওলি আল্লাহ। বন্ধু আমার সোনা মানিক, ডাক্তার যখন কলেমা পড়ে দিয়েছে, কেন গো তুমি কলেমা পড়ো? বলে এই জন্য কলেমা পড়ি, এটা দুনিয়ার কোন সাধারণ মানুষের পেশাব নয়, যার পেশাব দিয়ে আল্লাহ প্রেমের সাক্ষী পাওয়া যায়, যার পেশাবে মুশকে আম্বারের সুগন্ধ ছিটিয়ে যায়। আমাদের কেউ যদি পেশাব করে সে জায়গায় যাওয়া যায় না, এত দুর্গন্ধ, মানে গাঁজা খেয়ে মদ খেয়ে মিথ্যা কথা বলে শরিয়াতের খেলাফ কাজ করি ওর পেশাব পর্যন্ত খারাপ নাকি? আর আল্লাহওয়ালাদের পেশাব দেখে অমুসলিমেরা কলেমা পড়ে আল্লাহর পথের পথিক হয়ে গেছে। কেন আমরা আল্লাহর দরবারে যাব? যাদের পেশাবের পাওয়ার এমন, জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহ ওলির পাগল হয়েছি। বন্ধু আমার, গ্রামের ভিতরে আন্দোলন শুরু হয়েছে। পেশাব কেন সুন্দর হবে না? আমার নবী দাদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন অসুস্থ, বাবা দাসী ঝাড়ু দিচ্ছেন, পরিষ্কার করতেছেন। নবী আমার বলেন, পেশাবের বাবা আমার দরদি নবী রাতের বেলাতে পেশাব মোবারকা করে একটি পাত্রতে করে ঘরের ভিতরে রেখে দিয়েছেন। দাসী ঝাড়ু দিতে দিতে পিপাসা লেগে যায়, সঙ্গে সঙ্গে দেখে খাটের তলায় আপনার পানি রয়েছে, সঙ্গে সঙ্গে পান করে নিয়েছে বাবা। যেই না পান করে নিয়েছে, সোনা মানিক আমার প্রিয় নবী বলেন, কি ব্যাপার, পেশাব ছিল ওটাগুলো বাইরে ফেলে দাও। আব্বা আমার এসে দেখা গেল পেশাব মোবারকা নাই, কোথায় গেল? সঙ্গে সঙ্গে দাসীকে জিজ্ঞাসা করে বোঝা যায়, হুজুর ওটা তো পেশাব ছিল না, এত সুন্দর শরবত আমি জীবনে দেখিনি। পেশাব মোবারকা করে নবী রেখেছেন, আর দাসী ওটা পানি মনে করে এত সুগন্ধ পান করে নিয়েছেন। ও বাবা, নবী পাকের পেশাব মোবারকা করে রাখার পরে দাসী পান করে, খুশবু বলে, সুগন্ধ খাবার বলে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত গাউছে পাকের পেশাব দেখে ও মুসলিমেরা কলেমা পড়ে খুশবু দেখে। কত সুন্দর মিল দেখেন। আল্লাহর নবীর সাথে তাদের সম্পর্ক এই রকমই হয়ে যায়। আরো জোরে বলে। নবী পাক বলেন, যেহেতু তুমি আমার পেশাব মোবারকা পান করেছো, তোমার বংশে যত সন্তান জন্ম নেবে সকলের দেহ দিয়ে সুগন্ধ বার হবে। জোরে বলে। রাস্তায় যেতেন, কোন মাহফিলে যেতেন, লোকে জিজ্ঞাসা করতো, বাবা কি আতর মেখেছো, কি পারফিউম মেখেছো, কি সেন্ট ব্যবহার করেছো, কোথা থেকে কিনেছো? বলে না, কোন সেন্ট আতর আমি ব্যবহার করি না। যবে থেকে প্রিয় নবীর পেশাব মোবারকা পান করেছি, আমার দেহে থেকে মৃগ নাভির ন্যায় সুগন্ধ বার হয়। এই জন্য তো আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার ধুলা বালি আমার নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। জোরে বলে বন্ধুরে আমার, পেশাব মোবারকের পাওয়ার কত? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব মুবারক পান করেছে। দেহ দিয়ে আতরের প্রয়োজন হয়নি জীবনে, খুশবু লাগানোর প্রয়োজন হয়নি, আমার নবীর পেশাব পান করে নিয়েছে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গিয়েছে। সেই নবীকে চিনলে না। আব্বা আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশাব মোবারকা থেকে যখন ডাক্তার কলেমা পড়েছে, গ্রামের মান্যগণ্য ডাক্তার, সকলের প্রিয় ডাক্তার, ভালো হাকিম, সবাই জিজ্ঞাসা করে, বাবা আপনি নাকি কলেমা পড়েছেন? চতুর্দিকে আওয়াজ আপনার প্রচার হয়ে গেল, সবাই ডাক দেয়, আপনি কেন কলেমা পড়লেন, কেন পড়লেন? বলছে, আমি যে কেন পড়েছি তার কারণ যদি তোমরা জানো তাহলে আমার সঙ্গে চলো। এখন প্রায় 400 মানুষ, কয়শো বললাম? 400 গ্রামের মানুষ সব ওই হাকিমের সঙ্গে তার ঘরে গিয়েছে, ওই ডাক্তারখানায় গিয়েছে পেশাব দেখাতে। উনি নিয়ে গিয়েছেন পেশাব দেখানোর জন্য, আর এরা মনে করছে কি দেখাবে দেখি। 400 মানুষ গিয়ে দেখতেছে, এক পাত্রে নিয়ে আসে যে কি এত সুগন্ধ, এত সুন্দর পানি, এত সুগন্ধ, কোথাকার পানি, এমন তো দেখিনি। উনি বলছেন, এই দেখি তো আমি কলেমা পড়েছি, বিষয়টা কি? এটা তোমরা যা মনে করছো পানি বা কোনো শরবত কিছু না, এটা হলো আমি আব্দুল কাদের জেলানি গেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেশাব, কি রোগ তার দেহে আছে এটা দেখানোর জন্য, পরীক্ষার জন্য আমার কাছে এনেছে। এই পেশাব দেখে বোঝা যায় এটা অন্য কোনো রোগ নয়, এটাই আল্লাহর এশকের প্রেম, আল্লাহর প্রেমে পাগল তার পেশাব। এই পেশাব দেখে আমি কলেমা পড়েছি। 400 মানুষ বলেন, যে মানুষের পেশাব এত সুন্দর সেই মানুষটা প্রকৃত আল্লাহওয়ালা। ওই 400 গ্রামের খ্রিস্টান গাউসে পাকের কাছে কলেমা পড়ে মুসলমান।
ওলি আল্লাহর চোখে হয়নি, খালি পেশাব দেখে কলেমা পড়ছে খ্রিস্টান। মানুষ যখন শ্রেষ্ঠ হয়, দেখেন আমাদের মধ্যে কলব আছে, রুহু আছে না নাই? আছে না নাই? কলব যেটা দেহের রাজধানী, মন ভালো যার সব ভালো। আপনি এখানে বসে আছেন কিন্তু আপনার মন আছে কারোর সঙ্গে কথা দেওয়া, যে বলেছে কথা দিলাম যে ওই বাজারে গেলে ওই প্রেমিকার সঙ্গে আমার দেখা হবে, ওর সাথে কথা দেওয়া আছে, মন এখানে বসে আছেন, এখানে মন আছে বাজারে, কাজ হবে না। মসজিদে গেছেন নামাজ পড়তে, মন আছে বাড়িতে, না কাজ হবে? প্রেম এখান থেকে হয়, মন ভালো যার সব ভালো। ওরস করছেন, আপনার মন যদি নিয়ত যদি খাঁটি হয় তাহলে আপনি 16 আনা সওয়াব পাবেন, আর নিয়ত যদি আপনার ত্রুটি হয় 16 আনা সওয়াব হবে না। আব্বা আমার খুব খেয়াল করেন, পৃথিবীর সরজমিনে মন আছে, আল্লাহ পাক কলব দিয়েছেন, পাশাপাশি রূহ দিয়েছেন। বাম স্তনের দুই আঙ্গুল নিচে হলো কলব, ডান স্তনের দুই আঙ্গুল নিচে হলো রূহ। এই কলব এবং রূহ, এরপরে দুই স্তনের মিডল পয়েন্টটা হলো আপনার লতিফায়ে সির। কলব, রূহ, সির, কপালে খফি, মাথাতে আকফা। এই পাঁচটি লতিফা যার জীবিত আছে, ওই ব্যক্তি সাতগাইয়ায় বসে বসে নবীর দিদার করে। কথা বুঝতেছেন আমার? আমি ওলি আল্লাহ তা না বলে আমি আধ্যাত্মিক উত্তর দিচ্ছি, ইলমে তাসাউফ বলবো নাকি? ইলমে তাসাউফ শরিয়াতের ওয়াজ এখন অনেক। আমি যদি মনে করি কারো জীবনী করবো তো বহু করতে পারি ইনশাআল্লাহ, কিন্তু সমাজে কোনো উপকার নাই। এখনকার সময় এই রোগের ঔষধ কেউ দেয় না। কোন রোগ? কলবের রোগ। বাবা, রোগ হলে রোগের ট্রিটমেন্ট করতে হবে, রোগের ডাক্তার আছে। যদি আপনার দেহে দেখেন রোগ আছে, একরকম রোগ হলো জ্বর, মাথা ব্যথা, সর্দি, পেট ব্যথা, আমাশা, বিভিন্ন রোগ। এ রোগের ডাক্তার আছে না নাই? কথা বলে আছে না নাই? আছে তো। এছাড়া আরো কিছু রোগ আছে, যেমন নামাজ পড়তে যায়, নামাজ পড়তে গেলে মন লাগে না। নামাজ পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, চিন্তা করতেছি বাড়িতে কুটুম মেহমান আসার কথা আছে, কিন্তু টাকা নাই, বাজার করতে হবে, কি করব? মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। অনেকে বাজারে দোকান বন্ধ করে নামাজ পড়তে গেছে, তা বাজারে কতটা কাপড় বিক্রি হয়েছে এটাই চিন্তা করছে নামাজ পড়তে গিয়ে। আব্বা আমার, তাহলে মন আছে মাঠে, কর্ম কি সঠিক হবে ঘাটে? হবে না। কর্ম সঠিক করতে গেলে আমাদেরকে ঘাটে মন রাখতে হবে, ঠিক কি না? নামাজ পড়ছি এক জায়গায়।